Kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Nugabest ছিল Annual ফাংশন। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে Nugabestটা কি? অ্যাকচুয়ালি Nugabest স্পাইন ম্যানেজমেন্ট করা হয়। বিগত প্রায় দু মাস ধরে আমি এখানে থার্মাল থেরাপি নিতে আসছি। এখন Nugabest ফ্যামিলির একজন সদস্য হয়ে দাঁড়িয়েছি আমিও। Nugabest ডিটেলসে আজ যাচ্ছি না। তোমরা যদি Nugabest সম্পর্কে ডিটেলস জানতে চাও তাহলে আমাদের সব জানতা গুগল হয় না। প্রোগ্রামের দিন থেরাপি নিয়ে আমি আড়াই ঘন্টা প্রোগ্রামটাকে এনজয় করেছিলাম, ভীষণ ভালো লেগেছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। তাহলে আসো দেখি প্রোগ্রামে কি কি হলো। আশা করি তোমাদেরও ভালো লাগবে।
কারা কারা চিনি? একবার জোরে হাততালি অশোক কাকুর জন্য। না থাকলে সব একটা অ্যাকচুয়ালি সবার ক্ষেত্রেই ঠিক তাই, পরিবারের এক একজন মানুষ যদি না থাকে ওই জায়গাটা কি থেকে যায়, একটু ব্ল্যাঙ্ক থেকে যায়। তো অশোক কাকু হচ্ছে আমাদের সেরকম খুব কাছের একজন মানুষ, কিন্তু বর্তমানে ওনার বাড়িতে আমাদের মাস্টার ডক্টর যাই বলতে পারেন এন ফাইভ মেশিন ওনার বাড়িতে আছে, ফ্যামিলির সাথে উনি বাড়িতে ইউজ করছেন, আর সেজন্য রেগুলার আসা হয়ে ওঠে না। আজকে এসছেন জন্মদিন উপলক্ষে আমাদের সঙ্গে দেখা করতে। বাকিটা আমি মাইকটা ওনার হাতে দেবো। একদম একদম। এবারে বাকি মাইকটা আমি ওনার হাতে দিলাম।
ওনার যে একটা যে স্পিড আগে তো ছিল, কিন্তু Nugabest আসার পরে বয়স আরো কমে গেছে, ঠিক কি না? বয়স কমে গেছে। আমি খুব দেখি খুব আনন্দিত। Thank you.
বয়স যে কমে গেছে সেটা আমি নিজে বুঝি না, কিন্তু পাড়ায় আওয়াজ দেয় আমার, পাড়াতে আমাকে আওয়াজ দেয়।
পাড়া থেকে আওয়াজ আছে।
হ্যাঁ, you are a young of twenty eight, চুলটা কালো করুন। আমি কালো যে করবো, রাস্তায় যদি কেউ চুমু খায়, ওই জন্য আমি কালো করবো না। এই রসিকতা করে বলি। আমার ছাত্রী বাবা বলাতে আমি সেই দিকটা রাতের নেট থেকে সব দেখলাম, দেখে আমি প্লিজ হলাম, ইয়েস আমাকে যেতে হবে। তারপর দিন সকালে আমি একা একা এসেছি, ওনার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট ছিল, সেটাকে কাট করে দিয়ে চলে এসেছি। তারপর যাই হোক এখানে এসে সব কিছু দেখলাম, সব কিছু পেলাম। আমি না, আমার কিছু কিছু আমার কিছু তো কমতি ছিল, ওইটা পূরণ করেছে বলে আজ এত কিছু আওয়াজ খেতে হয়।
পাড়াতে। তা আমি সত্যি কথা বলছি, হ্যাঁ, আমি ভালো আছি, খুব ভালো আছি। আমি পিয়ালে এসেছিলাম ডাক্তার আন্ডারে, ভেলোরে গেছি, সেখানে ছিলাম। তারপরে নিজেও কিছু করতাম, এক শুভাকাঙ্ক্ষী প্রাণায়াম প্রাণায়াম সে করালো, আরেক আমার ছাত্রীর মা বাবা সেগুলো আপনাকে খাদ্যাভ্যাস পাল্টাতে হবে, তা পাল্টালাম, কিন্তু তাতে পূর্ণতা পেলাম না। তারপর নুগা বেস্টের খবর পেয়ে Nugabest কিন্তু আমাকে পূর্ণতা দিয়েছে। আরেকটা কথা, নুগা বেস্টে আমি যার জন্য এসেছি, ঠিক আছে, অ্যাডিশনাল অনেক সমস্যা ছিল, সেগুলো দূর হয়ে গেছে। হ্যাঁ, তখন ভাবলাম যে হ্যাঁ, এবার আমাকে এই ডাক্তারকে বাড়িতে নিয়ে যেতে হবে, আমার পক্ষে তো সম্ভব নয়। I am seventy nine running, হ্যাঁ, in the year twenty five আমি আশিতে পা দেবো, সেই জন্য আমি ওটা কিনেছি। আমি ভালো আছি এখন। হ্যাঁ, আচ্ছা, আমার
ডাক্তার অল টাইমস বাড়িতে আছে না?
হ্যাঁ, ইয়েস। আচ্ছা, এইবার কথা আমি, হ্যাঁ, আমার তো আর কিছু দেওয়ার নেই, হ্যাঁ, এদেরকে ভালোবাসার হিসাবে আর কি দেবো। তা আমি নিজে নিজেতে একটু কাঁচা হাতে দু একটা ছবি আঁকি, সেই নিজের আঁকা ছবি আমি স্যারকে দিয়েছি, ঘরে আছে, ইয়েকে দিয়েছি। ওই যে আমার একটু বলে নিই, আমার থাকাকালীন যারা ছিল, হ্যাঁ, এখন অন্যান্য কন্যারা এসছেন, দেখলে খারাপ লাগছে। আমার মনে আছে, যদি ভবিষ্যতে সময় সুযোগ আসে বাকি কন্যাদেরও করে দেবো। আচ্ছা, তো ইয়েকে দিয়েছি, আমাদের বিষ্ণু মহারাজকে দিয়েছি, তারপর ওই আমাদের যে স্যার এসেছিলেন সাউথ কোরিয়ার, ওনাকে দিয়েছি, ওনাকে এই ছবিটা দিয়েছি, এইটা প্রিন্ট করে একদম ওই দিকে হাতে দিয়েছি। That is excellent programme, যারা যারা দেখেছেন। আর স্যারকেও যেদিন দিয়েছি, ঘরে আছে, ওটা এক্সিলেন্ট প্রোগ্রাম। স্যার ইয়েটা নিয়ে আছে, Best অফ Best আউটটা নিয়ে আছে, ওটা আমি ফটো ফ্রেম করে পাঠিয়েছি। আচ্ছা, যাই হোক, তা এখন আমি আমাদের এই চারজন ম্যাডামের সঙ্গেই আমরা বেশি অ্যাটাচ ছিলাম, নাসির ম্যাডাম, মুনমুন ম্যাডাম, শিউলি ম্যাডাম আর অর্পিতা ম্যাডাম। তখন আমি তাকে বলেছি যে দেবো, তো দেওয়া হয়ে ওঠেনি, স্যার ছিলেন না, স্যার ছিলেন না। তারপরে আমি দিতে আসলাম, স্যার স্যার বললেন, নাসির বললেন না, ওই দিনকে দেবেন, অনুষ্ঠানের দিন দেবেন। তা আজকে আমি আপনাদের সামনে হস্তান্তর করছি অনুমতি সহ। Thank you very much. আপনারা সবাই ভালো থাকবেন, একদম চাঙ্গা থাকবেন, চাঙ্গা শব্দটা ইউজ করবেন। Okay, thank you very much.
Thank you.
ছোট হতে হতে স্যাটেলাইট আর কেবেলের ড্রয়িং রুমে রাখা বাঁকা বাক্সতে বন্দি। আহা আহা আহা। ঘরে বসে সারা দুনিয়ার সাথে যোগাযোগ, আজ হাতের মুঠোতে ঘুচে গেছে দেশ, কাল সীমানার গন্ডি। আহা আহা আহা। ভেবে দেখেছ কি তারাও যত বর্ষ দূরে, তারাও দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে, না জানে कोई कैसी है ये जिंदगानी, जिंदगानी हमारी अधूरी कहानी। সারি সারি আসে আর যায় নেশাদুর চোখ টিভি পর্দায় বোতাম পড়ে আগুনের সাথে সঙ্গী। আহা আহা भीगी भीगी सी हवाएं, भीगी भीगी बाहें, भीगी भीगी यादें, भीगी आहों में कैसी नमी है। सपनों में साया, पलकों पे आया, पल में हंसाया, पल में रुलाया, फिर भी ये कैसी नमी है। ना जाने कोई कैसी है ये जिंदगानी, जिंदगानी हमारी अधूरी कहानी। ভেবে দেখেছ কি তারাও যত বর্ষ দূরে, তারও দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, আমাকে আমার মতো থাকতে দাও। আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই ভালো। সব ফেলে নষ্ট জীবন তোমার এই দুনিয়ার ঝাপসা আলো, কিছু সুখের প্রহর কাছের মতো যদি উড়ে যেতে চাও তবে তো ভাসিয়ে দাও, তুমি দিয়ে চোখ রাখবো না, না, না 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 না। এই জাহাজ মাস্তুল ছাড়খাড়, তবু গল্প লিখছি বাজবার। আমি রাখতে চাই না আর তার কোনো রাত তুলে রাখবার, তাই চেষ্টা করছি বারবার সাঁতরে পারবো চাই। কখনো আকাশ চুপ করে যদি নেমে আসে ভালোবাসা খুব ভোরে, চোখ ভাঙা ঘুমে তুমি খুঁজো না আশেপাশে আমি আর।
আমাদের আজকের এই অনুষ্ঠানে আসার জন্য এবং আমাদের এত সুন্দর গান শোনাবার জন্য। তা আমরা এরপরে আবার একটা গান শুনে নেবো চট করে। আমাদের খুব পরিচিত শিল্পী, প্রত্যেকদিন আমাদের সাথে থাকেন, অনেকবার শুনেছি, আরেকবার শুনবো, আমাদের অঞ্জন দা।
হ্যালো, এত ভালো ভালো গান শোনার পর ভয় লাগছে গান গাইতে। আমি কিন্তু গান ভালো হবে কিনা জানি না, প্রচণ্ড ভয় লাগছে, চেষ্টা করবো। আচ্ছা, নাচেরই গাইছি। जिंदगी एक सफर है, एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। हो जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। इडलरी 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 इडलरी। चांद तारों से चलना है आगे, आसमानों से बढ़ना है आगे। अरे चांद तारों से चलना है आगे, आसमानों से बढ़ना है आगे। पीछे रह जाएगा ये जमाना, यहाँ कल क्या हो किसने जाना। जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना।
কি হলো?
हंसते गाते जहां से गुजर दुनिया उलर उलर। अरे मौत आनी है आएगी एक दिन, जान जानी है जाएगी एक दिन। मौत आनी है आएगी एक दिन, अरे जान जानी है जाए एक दिन। ऐसी बातों से क्या घबराना, यहाँ कल क्या हो किसने जाना। ओ जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। अरे उलर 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 अरे उलर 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 उलर। Thank you, thank you, thank you, thank you. देखा न है सोचा न है रख निशाने पे जाना, कदमे में तेरे निकले मेरा दम, हर बस यही अरमान। अरे देखा न है सोचा न है रख निशाने पे जाना, कदमों में तेरे निकले मेरा दम, है बस यही अरमान। अरे दले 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 रे। मिट जाएंगे मर जाएंगे, काम कोई कर जाएंगे, मर के भी चैन न मिले तो जाएंगे यार कहाँ। अरे मिट जाएंगे मर जाएंगे, काम कोई कर जाएंगे, मर के भी कोई चैन न मिले तो जाएंगे यार कहाँ। अरे देखा ना है सोचा ना है रे तकदीर निशाने पे जाना, कदमों में तेरे मिले मेरा दम है बस यही अरमान।
হাততালি কম পড়ছে, হাততালি ভালো পড়ছে না, এই জন্য নাচে মজা লাগছে না।
कातिल है कौन कहाँ नहीं।
আমরা তুলতে রাখলাম না, মাঝখানে খুব সুন্দর গানের একটা সিরিজ অফ সংস আমরা শুনলাম, কিন্তু এবার মহেন্দ্র খান উপস্থিত। এবার মানে শো স্টপার আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন আমাদের অতি প্রিয় শ্রদ্ধেয়, আমাদের এই Nugabest মাধ্যমে আমাদের কাছে এত সুন্দর স্বাস্থ্যের একটা সুযোগ তৈরি করে দেওয়ার জন্য, এত মানুষের উপকার করবার জন্য, এই সার্ভিসটা সুদূর কোরিয়া থেকে এখানে নিয়ে আসার জন্য, মানে এত দূর নিয়ে আসাটাও বড় ফ্যাক্টর। হ্যাঁ, শুধু বিজনেস করতে তো সবাই চায়, কিন্তু সেটা প্রপারলি করতে কে পারে? এবং এত মানুষের আজকে আমরা আছি, আমরা সত্যি ভালো ইয়ে হয়েছি, যার জন্য আমাদের সবার কাছ থেকে আমরা আশা করবো কি যেন আরো ভালো হয়। একটু জোরে হাততালি হয়ে যাক। এবার আমরা গান শুনবো আমাদের এবারের শিল্পী mister Sam.
Thank you Abhijit দা। উপস্থিত সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you very much, thank you. আপনাদের অ্যাকচুয়ালি আপনারা যদি না হতেন, ঠিক আছে, তাহলে এখানে কোনো কিছুই হতো না। ঠিক ঠিক আপনারা আছেন বলে এটা আছে, ঠিক কি না? এবার we are both. আমার তরফ থেকে আপনারা হচ্ছেন আমার ভগবান। হ্যাঁ, তাই ভগবানের পূজা তো করতেই হবে, তাই না? হ্যাঁ, তবে আপনাদের সবাইকে সুস্বাস্থ্য কামনা করি। প্রতিদিন ভাবি যে কিভাবে এটাকে আপনাকে আরো বেটার পরিষেবা দেওয়া যায়, আর সেই পরিষেবার জন্য সবসময় কিছু না কিছু আমাদেরকে চেঞ্জও করতে হয়, ঠিক আছে? তাই এই জন্য যারা এখানে আজকের অতিথি হিসাবে এসেছেন, গেস্ট, মতলব যাদের বাড়িতে অলরেডি মেশিন আছে, তারা খুব একটা বেশি আসেন না, তাদেরকে আমি স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি, কেননা তারা আমাদেরকে স্মরণ রেখেছেন। মেশিন নিয়ে গেছি, ব্যাস, কেন তাদের সাথে দেখা করবো, দরকার নেই, এরকমও হতে পারে, পারে কি পারে না, কিন্তু তা সত্ত্বেও এই গরমের মধ্যে তারা এই কন্ট্রিবিউট করা, এখানে আসা আর এসে আমাকে শুভেচ্ছা জানানো, আমি তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। Thank you.
আর বাকি মা বাবা যারা আছেন সবাই, আপনাদের তো কি বলবো, আমার পরিবারের মতো ফ্যামিলি মেম্বার সবাই, সবাইকে আরো সুস্থ থাকার জন্য আমি আরো চেষ্টা করব। আপনাদের আশীর্বাদ চাই, আপনাদের ভালোবাসা চাই, আপনাদের সাপোর্ট চাই। Thank you very much. আমি কোনো শিল্পী নই, শিল্পীরা তো যে আরো মোটামুটি গান গেয়েছেন, আমি হচ্ছি কি বলবো, না পেরে একটা গান আছে না, যে আর পাচ্ছি না, একটা গাইতেই হবে, ঠিক আছে, এরকম। চিরদিন তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই। সঙ্গী সঙ্গী আমরা মোর সঙ্গী, এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেহ নাই। আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে।
প্রোগ্রামটা না ছিল সারাদিনের, কিন্তু সারাদিন তো থাকা কোনোভাবেই সম্ভব নয়। তবে যতটা সময় ছিলাম তার কিছু কিছু অংশ তোমাদের সামনে তুলে ধরেছি। তোমাদের সবার প্রোগ্রাম কেমন লাগলো আমাকে কমেন্টসে কিন্তু জানাতে ভুলো না। এখন তাহলে সবার সুস্থ কামনা করে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।